শিরোনাম: কুড়িগ্রামে পাতিহাঁসের কালো ডিম, এর পেছনে কি রহস্য? এবার বিস্তারিত আলোচনা। কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার সুবলপাড় পশ্চিম বিষ্ণুপুর গ্রামে গত এক পাঁচ ডিসেম্বর এক অদ্ভুত ঘটনা ঘটে। সেখানে স্থানীয় মাছুম মিয়া ও শিউলি দম্পতির পাতিহাঁস সাদা ডিমের পরিবর্তে কালো ডিম দিয়েছে, যা এলাকায় বিস্ময় সৃষ্টি করেছে। ঘটনাটি শুনে স্থানীয়রা সেখানে ভিড় জমিয়েছেন এবং কালো ডিমের রহস্য জানার জন্য আগ্রহী। মাছুম মিয়া জানান, প্রায় ছয় মাস আগে তিনি বাজার থেকে তিন জোড়া দেশীয় পাতিহাঁস কিনে আনে। শুরুতে হাঁসগুলো সাদা ডিম দিলেও নয় ডিসেম্বর একটি কালো ডিম দেখতে পা। প্রথমে সাপের ডিম ভেবে সেটি ভেঙে ফেলা হয়, তবে পরবর্তী কয়েকদিনে আরও তিনটি কালো ডিম পাওয়া যায়। এরপর হাঁসের কালো ডিম পাড়ার খবর পুরো গ্রামে ছড়িয়ে পড়ে। স্থানীয় সাইফুল বলেন, তিনি জীবনে কখনো কালো ডিম দেখেননি, তাই এই ঘটনা শুনে দেখতে এসেছেন। জেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের কর্মকর্তা ডা হাবিবুর রহমান জানিয়েছেন, জেনেটিক কারণে ডিমের রং কালো হতে পারে, তবে এতে ডিমের পুষ্টিগুণে কোনো সমস্যা নেই। এটি একটি অস্বাভাবিক ঘটনা হলেও আতঙ্কিত বা কুসংস্কার ভাবার কিছু নেই। এমন ঘটনা আগে ওই উপজেলার তিনটি ইউনিয়নেও ঘটেছে। এই ছিল আজকের খবর। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনি যদি এই খবর পছন্দ করে থাকেন, তাহলে আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেট পর্যন্ত ভালো থাকুন।